আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আমাদের নুরানি কায়দার তাখতী একের পার্ট নাইন শুরু হচ্ছে, তাহলে চলুন শুরু করা যাক।
আগের ক্লাস পর্যন্ত আমাদের র পর্যন্ত শেখা হয়ে গেছিল। আজকের ইনশাআল্লাহ আমরা এই দুটো অক্ষর শিখব। প্রথম এই অক্ষর, অক্ষরের নাম জানার আগে অক্ষরটা দেখতে কেমন আগে ভালো করে চিনে নিন। ভিডিওটা পজ করে নিন যদি প্রয়োজন পড়ে, আর অক্ষরটা ভালো করে চিনে নিন। অক্ষরের নাম হচ্ছে আইন। অক্ষরের নাম আইন। আইন একটা বারিক অক্ষর, তাই জন্য কোনো স্টার চিহ্ন এখানে দেওয়া নেই, ঠিক আছে? যেহেতু এখানে তিন লেখা রয়েছে তাই জন্য তিন তিন আলিফ টান দিয়ে আমরা আইনটাকে বলবো। তাহলে আইন, আইন। চলুন এই অক্ষরের একটু প্র্যাকটিস করে নিই।
এবার আইনের মাখরাজটা দেখি। দেখুন, আইনের মাখরাজটা সমান আছে হায়ের মাখরাজে, অর্থাৎ হা বলার সময় যেমনি আমরা গলার মিডিল অংশটা ভেতরের দিকে প্রেসার দিই, হা হা, ভেতরে প্রেসার দিয়ে হা বলি, ঠিক তেমনি আইনও গলার মিডিল অংশটাই ভেতরের দিকে চাপ দিয়ে আইন, আ আ এই সাউন্ডটা আসবে। পাশের ছবিতে দেখুন যে গলার তিনটে ভাগ রয়েছে, উপরিভাগ, মধ্যম ভাগ আর নিম্ন ভাগ। যে মধ্যম ভাগ আছে সেখানে দেখুন দুটো অক্ষর লেখা আছে, আইন আর হা, তাই তো? তাই জন্য হা যেখান থেকে উচ্চারণ হয় আইনও সেখান থেকেই উচ্চারণ হয়। তাই জন্য যখন আমরা হায়ের ভিডিও দেখেছিলাম, হায়ের প্র্যাকটিস আমরা কীভাবে করেছিলাম, আমরা হায়ের প্র্যাকটিস এভাবে করেছিলাম যে গলার প্রথমে তো আমরা হা বলতে পারি না, হা বলি, তো হা বলবো আর গলার মিডিল গলাটা আঙুল দিয়ে, দু আঙুল দিয়ে ভেতরের দিকে চাপ দেবো, হা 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 হা, এমনি করি, এমনি করে আমরা এমনি করে আমি প্র্যাকটিস করতে আপনাদেরকে বলেছিলাম। আইনের প্র্যাকটিসটাও সেভাবে করবেন। যদি কেউ হায় হা বলতে পারে সে খুব ইজিলি আইন বলতে পারবে, কারণ মাখরাজটা যেহেতু সমান। আর যদি কেউ আইন বলতে পারবে সে খুব ইজিলি হা বলতে পারবে, কারণ দুটো অক্ষরেরই মাখরাজটা সমান। তাই জন্য আইন যখন আপনি আপনারা প্র্যাকটিস করবেন, প্র্যাকটিস করার সময় আইন পুরোপুরি বলবেন না, শুধু আ বলবেন, আ বলে প্র্যাকটিস করার চেষ্টা করবেন এমনিভাবে। প্রথমে তো প্রথমে তো আপনাদের আ এটা আসবে না, সিম্পলি আ বলবেন, তাই তো? আ বলে তারপরে গলার মিডিলটা চাপ দেবেন সেই হায়ের মতো, আ আ আ আ আ আ আ আ, হচ্ছে না? এভাবে আপনাদেরও হবে প্র্যাকটিস করতে করতে, আ আ এমনি করতে করতে বিনা হাত দিয়ে আ আ আ এটা করতে হবে। হলো, যখন আপনি এমনি করতে পারবেন তারপরে আপনি পুরো অক্ষরটা নাম বলবেন, আইন আইন।
হুম দেখুন, একটা যে মিস্টেক করে থাকে সেটা হচ্ছে আইন, এই অক্ষরের মধ্যে তিন, এই আইন অক্ষরের মধ্যে তিনটে অক্ষর আছে, আ, ই আর এন, মানে নুন আছে লাস্টে, আইন আছে মানে এ আছে, আই আছে আর এন আছে, আইন, আইন, তিনটে অক্ষর আছে। তো তো যে প্রথম আটা বলবো ওই আটা গলা থেকে বলবো, তারপর যে ইন বলছি, ইন বলছি, এই ইনটা গলা থেকে বলবো না, এটা সিম্পলি ইন বলবো। শুধু আটা গলা থেকে শুরু করব, আ, তারপরে ইনটা ইন সিম্পলি বলবো। তাহলে এমনিভাবে বলবো আইন, আইন। অনেক স্টুডেন্ট আটাও গলা থেকে বলবে আর ইনটাও গলা থেকে বলবে এমনিভাবে আইন, আইন, তো এইভাবে গলা থেকে ইনটাও বলে। তো ইনটা গলা থেকে হবে না, ইনটা সিম্পলি হবে। শুরু করব, অর্থাৎ আটা বলবো গলা থেকে শুধু আইন, আ, আইন, আইন। তো কি কি করবে, প্র্যাকটিস করতে হবে যে মিডিল গলাটা প্রথমে প্রেসার দিয়ে চাপ, ভেতরে চাপ দেবেন মিডল গলার মিডিলটা, আর আ বলতে বলতে চাপ দেবেন, আ আ আ আ, এভাবে প্র্যাকটিস করবেন। যখন আ বলতে পারবেন তারপর তারপরে আইন পুরোটা বলবেন। যেহেতু আইনের নিচে তিন লেখা রয়েছে, অর্থাৎ তিন আলিফ টান দিয়ে পড়তে হবে, তাই জন্য তিন আলিফ মানে তিন সেকেন্ডের মতো, তাই জন্য তিন সেকেন্ড টান দিয়ে আমি পড়ছি আইন, ইন। এটা সিম্পলই আছে, আটা শুধু গলা থেকে, কথাটা বারবার বলছি আইন।
এবার আমরা চলে আসি আমাদের পরবর্তী অক্ষর। দেখুন, আইন আর এই অক্ষরের মধ্যে পার্থক্য একটা, সেটা হচ্ছে নোক্তার, অর্থাৎ আইনে নোক্তা নেই, এখানে নোক্তা আছে। এই অক্ষরের নাম হচ্ছে Gaain. আইনের উপরে নোক্তা চলে আসলে তাকে Gaain বলা হয়। এটা অবভিয়াসলি একটা পুরো অক্ষর, তাই জন্য স্টার চিহ্ন দেওয়া রয়েছে। স্টার চিহ্ন সেখানেই দেওয়া থাকে যে অক্ষরগুলো পুরো অক্ষর, ঠিক আছে? তাহলে অক্ষরটার নাম হচ্ছে Gaain, আর তিন লেখা রয়েছে, তাই জন্য তিন আলিফ টান দিয়ে আমরা পড়ব Gaain, Gaain. অক্ষরটা মুখটা ভালো করে চিনে নিন। চলুন এবারের প্র্যাকটিস করে নিন।
এবার চলুন নেক্সট অক্ষরে যাই। এবার গয়নের মখরাজটা দেখি। দেখুন, গয়নের মখরাজটা সিমিলার আছে খয়ের মখরাজে, অর্থাৎ খ বলার সময় যেমনি আমরা গলার উপরি অংশ ছবিতে দেখতে পাচ্ছেন যে গলার তিনটে ভাগের মধ্যে উপরি ভাগটা যেখান থেকে গয়ন আর খ উচ্চারণ হয় ওখানে লেখা আছে, তো গলার উপরি ভাগ থেকে, অর্থাৎ আমি বলেছিলাম যে আমাদের মুখের ভেতরে একটা জিনিস এখানে ঝোলে না আ করলে, একটা জিনিস ভেতরে ঝুলছে এই জায়গাটা পুরো, তো তার পেছন থেকে খ খ, সেখান থেকে তো আমরা খ বলি, একদম গলার উপরি ভাগ থেকে, ভেতর থেকে একদম খ খ। হুম, গয়নের মাখরাজও পুরো সিমিলার আছে, মানে একদম ভেতর থেকে সে সে জায়গা থেকেই হবে গইন গইন। আমরা যে বাংলায় ক খ গ পড়ি, সে যে গ পড়ি সেই গটা কিন্তু গলা থেকে হয় না, সেই গটা হয় মুখ থেকেই হয়, গ গ। কিন্তু এই সেটা এটা সেই গইন নয়। নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট বা যারা কোরআন পড়ে তারা সিম্পলি গইন বলে, তো এটা এটা কিন্তু গইন নয়, এটা হচ্ছে গইন, একদম গলার ভেতর ভেতরের অংশ থেকে গইন। যেহেতু তিন লেখা আছে, অর্থাৎ তিন আলিফ টান দিয়ে, অর্থাৎ তিন সেকেন্ডের মতো আমাদের টান দিয়ে গইন পড়তে হবে, গইন গইন। আপনারা যদি আমার নুরানি কায়দা তাখতী একের পার্ট টু ভিডিও, যেখানে আমি জিম হা খ ক্লিয়ারলি বুঝেছি, সেই ভিডিওটা দেখেন, তাহলে আইন আর গইন দুটোই খুব ইজিলি বলতে পারবেন। যদি আপনারা সেই ভিডিওটা এখনও না দেখেন তাহলে ডিসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেই ভিডিওটা আগে দেখে নেবেন। এবার আমি আপনাদের কাছে অনুমতি চাচ্ছি, কোনো প্রকার ডাউট থাকলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করুন এবং ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, যাতে অন্য স্টুডেন্টরাও কোরআন সহজে শিখতে পারে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।